এই যে দেখেন আগুন জ্বলতেছে, ট্যাঙ্কি ভরা কাঠ, ওখানে দেখেন এখানে আগুন, এটা ট্যাঙ্কি ভরা লোড করা কাঠ বয়লিং হচ্ছে।
এটা আগুন জ্বলতেছে, এই যে টাঙ্কি। হ্যাঁ, এটা কি সেদ্ধ হচ্ছে না?
হ্যাঁ, কাঠটা সিদ্ধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তিন ধরনের কেমিক্যাল দিয়ে আমরা কাঠটা সিদ্ধ করি। সিদ্ধ হইলে, সিদ্ধ হওয়ার পরে তিন দিন, তিন বারো ছত্রিশ ঘন্টা, তিন দিনের মধ্যে সিদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ
সিদ্ধ হওয়ার পরে এখান থেকে বের করে পানিটা ঝরাবো, ঝরানোর পরে এটা হলো সিজনিং ট্রিটমেন্ট।
হ্যাঁ, এই যে,
হ্যাঁ, এটার ভিতরে কাঠটা শুকাই, যেটা বাংলা কথা শুকানো, এটার ভিতরে আমরা শুকাই।
হ্যাঁ,
এটা হলো শুকানোর চেম্বার, এখন নাই বের করছি।
ওই যে কাঠ ভিতরে,
এখানে তিন কাঠের দরজা হচ্ছে, হ্যাঁ উনত্রিশ পিস দরজা হচ্ছে।
এই যে না তিন কাঠ,
এগুলো সেগুন কাঠের চৌকাঠ, চিটাগং সেগুন কাঠ কিন্তু ভাই।
এগুলো সেগুন, চিটাগাং সেগুন,
আরেকটা কথা হইলো, আমার মালগুলো সব কোনা কাটা খিল মারা থাকবে এবং কি ফিঙ্গারিং জয়েন্ট, অ্যানালগ কোনো জয়েন্ট নাই।
কোনা কাটা। হ্যাঁ,
এই যে ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ফাঁকা দেড় ইঞ্চি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি কারখানা থেকে সরাসরি চৌকাঠ এবং পাল্লা নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে এই মুহূর্তে আমি চলে আসছি কেপি ডোরের কারখানা এবং শোরুমে বেশ কিছু চৌকাঠ এবং পাল্লা আপনাদেরকে দেখাবো। আমার সাথে আছে কেপি ডোরের অনার কবির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
কি বানাচ্ছেন? এই যে অজস্র চৌকাঠ পাল্লা দেখতে পাচ্ছি ভাই, কোথায় কোথায় ডেলিভারি যাবে?
আপনি তো দীর্ঘদিন যাবত আমাদের কারখানায় ভিডিও করেন, বিভিন্ন জায়গায় ভিডিও করেন, আপনি দেখেন আমাদের মালগুলো, আপনি তো বিভিন্ন জায়গায় দেখেন। আমাদের মালের স্পেশালিটি অন্যরকম, আলাদা, কোয়ালিটি আলাদা।
রাইট রাইট রাইট, হ্যাঁ, এই যে না তিন কাঠ, হ্যাঁ উনত্রিশ পিস, হ্যাঁ
এখানে তিন কাঠের দরজা হচ্ছে, হ্যাঁ উনত্রিশ পিস দরজা হচ্ছে। এগুলো যাবে নারায়ণগঞ্জে, একই বিল্ডিংয়ের মাল, আরও মাল আছে। এগুলো নেওয়ার পরে পরবর্তীতে নেবে ছিয়াত্তর পিস দরজা আছে।
আচ্ছা, হ্যাঁ ছিয়াত্তর পিস দরজা হবে।
এখানে উনত্রিশ পিস এক ধাপে অর্ডার করছেন উনি।
আচ্ছা আচ্ছা,
সবগুলো ওগুলো তিন কাঠের, ওনার আড়াই ফিটের দরজা আছে দুই কাঠে, আর সাঁইত্রিশ ইঞ্চি দরজা এগুলা সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি, এগুলো হলো তিন কাঠে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলা ওনার কাছে বিক্রি করছি আমরা আট হাজার করে, আর আড়াই ফিটের এগুলো বিক্রি করছি আমরা সাত হাজার করে।
আট হাজার করে,
বুঝতে হবে দাম একটু বেশি, কেন বেশি?
সাত হাজার করে, হ্যাঁ
এটা হলো গাছটা এ গ্রেড সারি, অনেক বড় চওড়া মোটা গাছের কাঠ, এই জন্য।
হ্যাঁ, আচ্ছা ভাই, অনেকে তো সিজনিং ট্রিটমেন্ট করা এবং বয়লিং ট্রিটমেন্ট করার দরজা চৌকাঠ পাল্লা খোঁজে, আপনার এখানে কি সেই প্ল্যান্ট আছে নাকি?
ভালো একটা কথা বলছেন। আমি সিজনিং ট্রিটমেন্ট এবং বয়লিং আমি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি মালটা প্রথমত এখানে যে কাজটা করতেছি ভদ্রলোকের, মালটা সিজনিং করছি কি না, ময়শ্চারাইজ মুক্ত করছি কি না, এটা হলো মিটার।
হ্যাঁ, এই যে মিটার
এই মিটারে বলে দিবে, আমি মাপ দিচ্ছি তেরোর ভিতরে থাকবে।
তেরো, তেরো, এই যে তেরোই আছে, হ্যাঁ
দেখেন, এই যে দেখছেন একদম শুকনা, পারফেক্ট শুকনা। এখানে আসেন এই স্টেক, এখানে আপনার আমি দেখাই শুকাইছে কিনা।
এই যে,
আমার কাঠটা দেখেন দশ পার্সেন্টে আছে, তেরো পয়েন্ট ফাইভের ভিতরে থাকবে।
এই যে দেখেন দশ, হ্যাঁ
এইবার আপনি বলছেন আমার সিজনিং ট্রিটমেন্ট নিয়ে কথা বলছেন, আমি সেটা দেখাই।
আছে কি না? হ্যাঁ, এটা আগুন জ্বলতেছে, এই যে টাঙ্কি,
এই যে দেখেন আগুন জ্বলতেছে, ট্যাঙ্কি ভরা কাঠ, ওখানে দেখেন ও ব্রিক ফিল্ডের ইয়ার মতন ধোঁয়া উঠতেছে পাইপ দিয়ে।
ওই যে দেখেন,
এখানে আগুন, এটা ট্যাঙ্কি ভরা লোড করা কাঠ, বয়লিং হচ্ছে।
হ্যাঁ এটা কি সেদ্ধ হচ্ছে না?
হ্যাঁ, কাঠটা সিদ্ধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তিন ধরনের কেমিক্যাল দিয়ে আমরা কাঠটা সিদ্ধ করি। সিদ্ধ হইলে, সিদ্ধ হওয়ার পরে তিন দিন, তিন বারো ছত্রিশ ঘন্টা, তিন দিনের মধ্যে সিদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ
সিদ্ধ হওয়ার পরে এখান থেকে বের করে পানিটা ঝরাবো, ঝরানোর পরে এটা হলো সিজনিং ট্রিটমেন্ট।
হ্যাঁ, এই যে,
হ্যাঁ, এটার ভিতরে কাঠটা শুকাই, যেটা বাংলা কথা শুকানো, এটার ভিতরে আমরা শুকাই।
হ্যাঁ,
এটা হলো শুকানোর চেম্বার, এখন নাই বের করছি।
ওই যে কাঠ ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ, ওই ও মালগুলা বের হইলে বয়লিংয়ের থেকে তখন আমরা সিজনিংয়ে ঢুকাবো। ওরা আসেন কারখানার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কারখানা ক্যাপিডোরের।
এইটা হইল আমাদের কারখানা। আমরা কিন্তু অ্যাভেলেবেল মাল স্টকই থাকে সব সময়। আপনি তো দীর্ঘদিন যাবত দেখেন আমাদের মাল কীরকম স্টক থাকে, হিউজ পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, এই হিউজ পরিমাণের চৌকাঠ বানানো হয়।
এগুলো সেগুন কাঠের চৌকাঠ, চিটং সেগুন কাঠ কিন্তু ভাই।
এগুলো সেগুন, চিটাগাং সেগুন।
হ্যাঁ, এই ভদ্রলোক ন্যাচারাল অবস্থায় আসছে, আইসা দেখে গেছে, তারপরে বললো যে ভাই আমাকে পলিশে একটা টান দিয়ে দেন।
আচ্ছা,
এই চুষ পালিশ একটা টান দেওয়া হয়েছে। এই চৌকাঠগুলো শুকাইছি কিনা ভাই এক মিনিট একটু দেখেন ভাইয়া, এক মিনিট দেখেন।
এই যে, এই যে দেখি, হ্যাঁ, এই যে দেখেন, এগারো, এগারোতে।
কাজে বিশ্বাসী, কথাই বিশ্বাসী না। এগারো পার্সেন্ট আছে। এগুলা আমরা বিক্রি করছি হলো সাত হাজার টাকা করে, হালকা পাতলা পনেরো থেকে আঠারো পার্সেন্ট বিশ পার্সেন্ট ফল আছে, সাত হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা, সেগুনের।
হ্যাঁ, তারপরে আবার পলিশের জন্য উনি আটশো টাকা করে আমাদের সাথে চুক্তি করছেন।
আচ্ছা,
এখানে আছে আপনার লোহা কাঠের চৌকাঠ, এগুলা কালো খয়েরি, ওই যে নাইজেরিয়ান লোহা কাঠ, লোহা কাঠের চৌকাঠ ছয় আড়াই আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
এটা লোহা কাঠ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে দামটা বর্তমানে একটু বেশি, সাত হাজার টাকা। আগে বিক্রি করছিলাম সাড়ে ছয় হাজার টাকা, এখন সাত হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এখানেও লোহা কাঠের চৌকাঠ আছে, চিটং শিলকড়ি কাঠের চৌকাঠ আছে।
এটাও লোহা কাঠ।
ভাইজান, লোহা কাঠের পরিবর্তে চিটং শিলকড়ি কাঠের চৌকাঠ কাস্টমার ভাইরা ব্যবহার করতে পারেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
সেটা আপনার দেখতেও সুন্দর এবং টিকসই, টিকসই শত বছর চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
আর দেখতে সুন্দর হইলেও সেগুন কাঠের মতন ফাইবার আছে।
ওকে,
পলিশে দুই চার দশ বছর পরে ডিসকালার, দশ বছর পরে একটা টান দিলেও কিন্তু আগের রূপে চলে আসে সেগুন কাঠের মতন, স্থায়িত্ব অনেক বেশি।
আচ্ছা, হ্যাঁ,
শিলকড়ি কাঠ, চিটং শিলকড়ি কাঠ মশাইজ মুক্ত করে আমরা সিজনিং করে বিক্রি করতেছি পাঁচ হাজার পাঁচশো টাকা করে, ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশের যেই কোনো জেলায়, বাংলাদেশের যেই কোনো জেলা, জেলা ভিত্তিক ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে আছে মেহগনি কাঠের এ গ্রেড কাঠ, যেটা বলি শাড়িটা, শাড়িটা এ গ্রেড।
এই যে মেহগনি, হ্যাঁ,
এটা সিজনিং করছি কিনা দেখেন, এই যে দেখেন কালো কালো মাঝে মাঝে একটু দাগ আছে, এটা কিসের দাগ আমি বলে দিই।
কালো কালো হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ,
এটা যে আমরা কেমিক্যাল দিয়ে বয়লিং করছি, এই বয়লিং এর পরিচয় এটা, দাগ হইলো এইটা, এইটা হলো বয়লিং এর।
জি, এই যে দাগগুলো না, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকে তো বলে যে বয়লিং করি, আর বয়লিং এর বয়লিং করলে কাঠটা কিরকম দেখা যায় এটা একটু ভালো করে ফুটেজ মারেন, কাস্টমার ভাইরা কিন্তু বুঝতে পারবো, ওনা ওনারা বুঝা নিতে পারবো যেখান থেকে এটা সিজনিং বয়লিং করছি কিনা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে বারো পার্সেন্ট
দেখেন বারো পার্সেন্ট আছে, বারো পার্সেন্ট আছে, পারফেক্টলি শুকনা, কোনো ভেজাল নেই।
পারফেক্ট।
এই ভিতরে চৌকাঠ আছে, চিটং শিলকড়ি কাঠের চৌকাঠ।
চৌকাঠ তো ভাই ভরে ফেলাইছেন আপনার কারখানা।
চৌকাঠ ভাই অ্যাভেলেবেল চৌকাঠ পাবেন আপনি।
হ্যাঁ,
তো গত সপ্তাহে আমি কিন্তু নব্বই ছিয়ানব্বই পিস মাল আমি ডেলিভারি দিছি।
ডেলিভারি দিছে।
আপনার চ্যানেলেরই কিন্তু অর্ডার ভাই, আপনার চ্যানেলেরই অর্ডার।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে তো কালি করা নাই, একটা মাল সিম্পল কালি ছাড়া।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফাইবার,
আপনি দেখেন ফাইবারটা দেখান, শার্টটা কিরকম ফাইবারটা দেখান।
আরেকটা কথা, চিটাগং, শিলকড়ি, গামারি, সেগুন এই তিন আইটের কাঠের ভিতরে হালকা নার ফুটা ফাটা থাকবে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কেউ যদি ফ্রেশ নিতে চান, এক বলে একবারে ফ্রেশ ফুটা ফাটা থাকবে না, তাহলে তিনি ঠকবেন।
হ্যাঁ হ্যাঁ
লোকাল মালে ফুটা ফাটা থাকে না, এটা বুঝতে হবে। আর অরিজিনাল যে মালটা সেটা একটু ফুটা ফাটা থাকবে।
হ্যাঁ আচ্ছা
এবং যারা দীর্ঘ ব্যবসায়ী আছেন, যারা অভিজ্ঞ ব্যবসায়ী আছেন, তারাও কিন্তু জানে এই কথাটা, ঠিক আছে?
জি।
আমি যে ফুটা ফাটা কথাটা বলছিলাম, এগুলা শাড়িটা এ গ্রেড সার্ভিস চারশো তিন হাজার করে, তিন হাজার।
আচ্ছা, মেহগনি এগুলো কত করে দিতেছেন ভাই? তিন হাজার টাকা করে, একবারে ফ্রি, ডেলিভারি ফ্রি।
আর বি গ্রেডটা পঁচিশশো টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জটা ফ্রি। আর পাইকারি যে ভাইয়েরা নিচ্ছেন তারা তো জানেনই আমার ব্যাপারে, যারা নতুন করে নেবেন তারা আমার সাথে আলোচনা করলেই আমার তো নাম্বার দেওয়া থাকবে, তাহলে তাদেরকে আমি বলে দেবো, তাদের জন্য বিশেষ একটা ছাড় আছে।
আচ্ছা হ্যাঁ জি জি হ্যাঁ,
এখানে আছে মেহগনি কাঠের শাড়ি কাঠ কিন্তু এ গ্রেড যেটা, হ্যাঁ উনচল্লিশ একাশি, এগুলো ডেলিভারি যাবে।
এটা তো আবার বার্নিশ করা দেখতেছি ভাই। হ্যাঁ
প্রথম বানিশ করার কথা ছিল না, এসে দেখে তারপরে বানিশ করছেন।
আচ্ছা,
এগুলো যাবে আপনাদের মানিকগঞ্জে, থিকনেস পাকা দেয়।
থিকনেস কত আছে ভাই?
ভাই আমার কোয়ালিটি আপনি জানেন, অন্তত আপনি জানেন, হ্যাঁ আমার কোয়ালিটি আপনি এক মিলি আপনি মরা পাবেন না।
পাকা দিয়ে। জি আমি জানি, রাইট,
ওনে বলে বলবো যে এখানে রেন্দা হয়েছে, এখানে চাচা দিছে চলে গেছে, না, এক মিলি মরা পাবেন না, এটা আমার কোয়ালিটি।
এক্স্যাক্টলি। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন সাত পার্সেন্ট করকরা।
সিজনিং করছি কিনা দেখেন, সাত পার্সেন্টে আছে, একদম পারফেক্ট শুকনা।
হ্যাঁ
এটা বিক্রি করছি আমরা সাত হাজার পাঁচশো টাকা, পলিশের জন্য দুই হাজার টাকা অ্যাড হয়েছে, পলিশের জন্য তিন হাজার টাকা পর্যন্ত নেই।
হুম
আপনি হালকা নকশা হইলে দুই হাজার টাকা, একটু বেশি নকশা হইলে পঁচিশশো টাকা, তার চেয়ে তো আরো গর্জিয়াস নকশা হইলে তিন হাজার টাকা।
আচ্ছা,
এখানে আছে আকাশমণি কাঠের দরজা, হ্যাঁ এটা হলো তেত্রিশ একাশি, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে
এইরকম যে কোনো ডিজাইন, এটা তো এটা সিম্পল একটা ডিজাইন করছে, ভাই সিম্পল ডিজাইন পছন্দ করেন তাই সিজনিং করছি কিনা তাও দেখেন, আমি প্রতিটা মাল আপনাদেরকে দেখিয়ে দেব একদম।
এই যে দেখেন প্রত্যেকটা মাল দশ।
শোনেন, কাঠের বৈশিষ্ট্য, দরজার আসল কাজ হইল জয়েন্টটা আমার ঠিক আছে কিনা, কাঠটা শুকনা আছে কিনা, পানি মুক্ত আছে কিনা।
জি জি হ্যাঁ
পানি থাকলে দরজাটা ফেটে যাবে, দেখতে অসুন্দর দেখা যাবে।
জি, বাঁকা হবে।
আপনি দরজা যদি বিশ হাজার টাকা দিয়ে কিনেন, বার্মাটিকও যদি কিনেন, যদি দরজা ফেটে যায় কোনো মূল্য নাই দুই টাকারও।
হ্যাঁ
আমি মনে করি, আমি যেটা মনে করি, হ্যাঁ হ্যাঁ আমার নিজের সমিল আছে, আপনি তো সমিলও চিনেন, এটা আমাদের কাছে নিতে পারবো ন্যাচারাল সাত হাজার টাকা, পলিশ করলে দুই হাজার টাকা অ্যাড হবে।
সেটাই সেটাই। হ্যাঁ, আপনি তো নিজে মনে করেন গাছ কিনে তারপরে কাঠ চিরাই করে দরজাগুলো বানান। হ্যাঁ আকাশমণি।
আকাশমণি, এইটাও কিন্তু আকাশমণি, হ্যাঁ ন্যাচারাল অবস্থায় নিতে পারবে আট হাজার টাকা, পলিশ করলে দুই হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা, এটাও আকাশমণি,
এখানে স্টকে আছে, এখানে স্টকে আছে, এখানে দেখেন অনেক দরজা, কিন্তু এগুলো অনেক দরজা নোয়াখালীতে চলে যাবে,
সেগুনের মতন মনে হইতেছে এটা। প্রচুর। এই যে আচ্ছা আচ্ছা, হিউজ দরজা।
হিউজ দরজা। এখানে মেহগুনি আছে, সেগুন আছে, গামারি আছে, গামারিও আছে।
এই যে
এগুলা বরাবর তাই তেত্রিশ একাশি ছয় হাজার পাঁচশো টাকা ন্যাচারাল, উনচল্লিশ একাশি সাত হাজার পাঁচশো টাকা ন্যাচারাল পলিশ করলে যা বলছি দুই হাজার থেকে তিন হাজার, দুই হাজার থেকে তিন হাজার।
হ্যাঁ আচ্ছা, এই যে চমৎকার ডিজাইনের দরজা তো এটা ভাই,
এই একটা ডিজাইন ভাই। আমার আরেকটা কথা হইলো, আমার মালগুলো সব কোনা কাটা খিল মারা থাকবে, এবং কি ফিঙ্গারিং জয়েন, অ্যানালগ কোনো জয়েন নাই, সব ফিঙ্গারিং জয়েন, সব ফিঙ্গারিং জয়েন।
কোনা কাটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব ফিঙ্গারিং। আচ্ছা
এই যে ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ফাঁকা দেড় ইঞ্চি, ঠিক আছে, এই যে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এইটা হইলো চিটাগং গামারি কাঠ ভাই, এটা কিন্তু ফুটা আছে, কিন্তু ফ্রেশ দেখা যায়, কোনো ফুটা বোঝা যায় না এখন।
চিটাগাং গামারি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোটা ছিল আর কি।
কেন বোঝা যায় না?
হ্যাঁ হ্যাঁ
আমরা এটা কাঠের গুঁড়া দিয়ে, সুপারগুলো দিয়ে আমরা এটারে ট্রিটমেন্ট করে থাকি, স্থায়িত্ব বাড়ে ইয়ে করে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্য এটা কিন্তু পলিশ করা আছে এখন।
হ্যাঁ,
পলিশ ছাড়া বিক্রি করছি আট হাজার টাকা, পলিশ করলে দুই হাজার থেকে তিন হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা,
এই যে এই তিন হাজার টাকা কোন দরজাগুলো, এই দরজাগুলো পলিশের জন্য তিন হাজার টাকা অ্যাড হয়। কি জন্য কি জন্য অ্যাড হয় দেখেন, কোনো জায়গা নাই খালি, কোনো খালি জায়গা নাই।
এগুলা একদম ভরপুর ডিজাইন। হ্যাঁ,
এই জন্য এটি ঘষতে অনেক টাইম লাগে, পলিশ মিস্ত্রি অনেক টাইম লাগে।
সময় লাগে।
হালকা নকশা হইলে দুই হাজার, মাঝামাঝি নকশা হইলে পঁচিশশো, বেশি নকশা হইলে তিন হাজার।
হ্যাঁ,
এগুলা বিক্রি করছি আমরা আট হাজার করে।
এগুলো আট হাজার টাকা করে।
হ্যাঁ, এরকম ভরপুর ডিজাইন হইলে পাকা সাইজ আট হাজার টাকা করে নিতে পারবেন। কোনা কাটা খিল মারা, এখানে পলিশ করা।
হুম, আচ্ছা,
শর্ট এই ভিডিওটা ছাড়ি, বেশি লং করবো না।
হ্যাঁ,
এগুলো কিন্তু চলে যাবে কুমিল্লা।
কুমিল্লা,
হ্যাঁ, এগুলো কুমিল্লা চলে যাবে। যে বরাবর সাত হাজার পাঁচশো করে বিক্রি করা, ছয় হাজার পাঁচশো করে বিক্রি করা, ছয় হাজার পাঁচশো করে বিক্রি করা, মক্কা মদিনা। ভাই ডিজাইনের কোনো বিকল্প নাই, ডিজাইনের কোনো বিকল্প নাই।
এই যে মক্কাম,
কাস্টমার যেই কোনো ডিজাইন দিবে আমরা ওইটাই করে দিব, আমরা ওইটাই করে দেব, করতে পারবো না কোনো শব্দ নাই।
ওইটাই করে দিবেন। আচ্ছা,
ডিজাইন তো এখনকার হাতে করি না ভাই, ডিজিটাল যুগ, ডিজিটাল মিঠাই আর মেশিনে করি আমরা।
হ্যাঁ, মেশিনে,
এই চিটাগং সেগুন কাঠের একশো পার্সেন্ট সার, এইটা হইলো একশো পার্সেন্ট।
এই যে
ওখানে তো বি গ্রেড দেখাইছি, এইটা হইলো এ গ্রেড, একশো পার্সেন্ট সার, কাঠের রাজা, কাঠের রাজা সেগুন।
এ গ্রেড, এ গ্রেড কত করে? এ গ্রেড কত করে? এ গ্রেড কত করে?
এ গ্রেড, এ গ্রেড আমরা ন্যাচারাল আট হাজার টাকা বিক্রি করি, পলিশ করলে আলোচনা সাপেক্ষে আটশো, ছয়শো, এক হাজার টাকা হয়। এই যে এখানে, হ্যাঁ এগুলো স্টক আছে ভাই।
এই যে এখানে প্রচুর দরজা।
আপনি যত পিস চাবে, যত দরজা চাবে, পাইকারি হোক খুচরা হোক নিতে পারবে। প্রচুর চাহিদা সম্পূর্ণ দরজা। এটা কিন্তু সাভারের ঐতিহ্যবাহী কাঁঠাল কাঠের দরজা। কাঁঠাল খাইতেও মজা, দরজাও ভালো, কাঠও ভালো।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু আগের দিনে, আগের যুগের যারা মুরব্বী আইটেমের বা লোক আছেন, আশির দশকের, নব্বই দশকের, তারা কিন্তু এই কাঠটা চেনেন।
এই যে কাঁঠাল,
আমাদের ইয়াং জেনারেশন তারা কিন্তু চিনবেন না, তারা কিন্তু চিনবেন না। তো এটি বিক্রি করছি আমি ষোলো হাজার টাকা করে, কাঁঠালের একশো পার্সেন্ট সার।
কাঁঠালের। আচ্ছা,
উনি ওনার বাড়িতে নিয়ে পলিশ করবেন। এগুলো কিন্তু আপনাদের নোয়াখালীতে যাবে, নোয়াখালীতে যাবে এগুলো।
নোয়াখালী যাবে। নোয়াখালী নাকি আপনার একটা ব্রাঞ্চ আছে ভাই?
নোয়াখালী আমাদের একটা ব্রাঞ্চ আছে, আর নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুরের ওই ধরনের ওই ওইদিকের আমার যে কাস্টমারগুলো আছেন, ওই কাস্টমারগুলো আমার কাছ থেকে আমার ওই ব্রাঞ্চের থেকে মালগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, নোয়াখালী সেনবাগ।
ঢাকা না আসলেও চলবে। নোয়াখালী সেনবাগে, সেনবাগ কানকিরহাট, নোয়াখালী।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা কি ভাই?
আমি আমি আবার বলি, নোয়াখালী সেনবাগ কানকিরহাটে আমাদের একটি শাখা আমরা নতুন খুলছি, অনেক বড়।
আচ্ছা,
চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী এই তিন অঞ্চলের লোক ঢাকায় আপনাদের আসতে হবে না, আমাদের কেপিডোরের পণ্যটা আপনারা ওখানেই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার এইখানে আসার ঠিকানাটা কি ভাই?
আমার এখানে আসার ঠিকানা, ঢাকার দিক থেকে আসতে চাইলে মিরপুর শাহ আলী মাজারের এখানে লেগুনা গাড়ি আছে, আকরান চার রাস্তার মোচারে আসবে, এখানে আমার কারখানা, ইসলামী ব্যাংকের সামনে।
আচ্ছা,
আর গাজীপুর আবদুল্লাপুরের থেকে আসতে চাইলে মিরপুর উদ্দেশ্যে এক নম্বরের উদ্দেশ্যে মিনি বাস আছে, ছেড়ে আসে বিরুলিয়া ব্রিজের গোড়ায় অর্ধেক পথে নেমে যাবে, আকরাইন চার রাস্তার মশারি আমার কারখানা।
জি জি
এবং কি আমার নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে ফোন দিলে আমরা হয় যেখানে থাকুক হয় নিয়ে রিসিভ করে নিয়ে আসবো, নয়তো সরাসরি আসতে পারেন।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।